কোটি কোটি বেঈমানের আওয়াজের ভিতরে আল্লাহ ওই শক্তি দেন নাই। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? একটা মাত্র মেয়ে শুধু একবার তাকবীর ধ্বনি দিয়েছে, আল্লাহু আকবার বলেছে, সারা পৃথিবী প্রকম্পিত হয়ে উঠছে। কিন্তু আজকে সারা পৃথিবীর ইহুদি শক্তি, খ্রিস্টান শক্তি একত্রিত হয়ে যতই হাক ডাক দেখ, মুসলমানরা তারা এই সমস্ত ভয় পড়ে না। মুসলমানরা ভয় পায়? মুসলমানরা ভয় পায়? বরং মুসলমানদের নারায় তাকবীরের আওয়াজে, আল্লাহু আকবারের স্লোগানে তাদের অন্তর প্রকম্পিত হয়ে ওঠে, তাদের মসনদ কেঁপে ওঠে। কিন্তু আজকে সেই মুসলমান নাই যে মুসলমানদের ঈমান থাকবে, যে মুসলমানদের ঈমানি গর্জন থাকবে, সেই মুসলমান আমরা এখন আর নাই বিধায়।
الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد.
আমরা কি দুরুদ ইব্রাহিম পারি?
পড়লে কোনো অপরাধ নেই তো এখানে? আমার সাথে পড়া যাবে? জোর আওয়াজে পড়া যাবে? যে সবাই পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ए मदीना। तलवार बकट हो के ने कर मैदान आसीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দশম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরামের মাথার তাজ হযরত মাওলানা সাইদুর রহমান দামাত বারাকাতুহুম, আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে আমাদের সামনে যিনি তাশরিফ আনবেন, কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব সহ যারা এখানে কথা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক, যে মহান রব, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর করে সিরাতুন নবীর এই মাহফিলে আসার বসার তৌফিক দিলেন। সে আল্লাহর জন্য আল্লাহর দেওয়া জবান দিয়ে সমস্বরে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। শুহাদায়ে কেরামের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় দিন কায়েমের সংগ্রামে মজলুম হয়ে যারা কবরে চলে গিয়েছেন, আজকের এই মাহফিল থেকে তাদেরকে স্মরণ করছি। উনিশশো বাউন্ন সনে মাতৃভাষার জন্য যারা জীবন দিলেন, আজকের এই মাহফিল থেকে তাদেরকেও স্মরণ করছি। উনিশশো একাত্তর সনে দেশ মাতৃকার জন্য যারা জীবন দিলেন, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হলেন, আজকের এই মাহফিল থেকে তাদেরকেও স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করে নিক, বলে আমিন। যারা অসুস্থ আছে এখনো পর্যন্ত, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত তাদেরকে শিফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করে, সকলে বলি আমিন। মাহফিল কর্তৃপক্ষকে জানাই আন্তরিক মোবারকবাদ, বিশেষ করে যাদের আন্তরিকতার কারণে, যাদের ভালোবাসার কারণে আমার মতো অধম আজকে এখানে বসার সুযোগ পেয়েছি, তাদেরকে মন থেকে মোবারকবাদ জানাচ্ছি। জাজাকুমুল্লাহু আহসানাল জাজা। সম্মানিত দিনী ভাইয়েরা, অল্প কয়েক মিনিট কথা বলবো, কিন্তু আমি যতক্ষণ কথা বলবো আমার সাথে আপনাদেরকেও ততক্ষণ কথা বলতে হবে। কথা বলতে রাজি আছেন আপনারা?
কারা কারা রাজি নাই তারা হাত উঠান। সবাই রাজি আছেন? পিছনে যারা আছেন একটু সামনে চলে আসেন, একটু সামনের দিকে আগে আসেন। মাহফিলের একটা সৌন্দর্য আছে ভাই, এটা কোরআনের মাহফিল, সিরাত মাহফিল, গান বাজনার কোনো আড্ডা নয় এটা। এজন্য যারা বিক্ষিপ্তভাবে বসে আছেন বা যারা দাঁড়িয়ে আছেন, আমি সকলকে অনুরোধ করব আপনারা কাছাকাছি চলে আসেন। এখনো অনেক ভাইয়েরা পিছনে বসে আছেন, ভাই একটু কাছে চলে আসেন, সামনের দিকে আগে আসেন। সম্মানিত দিনী ভাইয়েরা, খুতবার মধ্যে বহুল প্রচলিত এবং পরিচিত একটি আয়াত তেলাওয়াত করেছি। এ আয়াতের আলোকেই অল্প সময় আমরা কিছু কথাবার্তা বলবো, মনোযোগ সহকারে শুনবো তো ইনশাআল্লাহ? সবাই শুনবো তো ইনশাআল্লাহ? আপনাদের আওয়াজ এত কম কেন বলেন তো? আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। আজকে মুসলমানদের আওয়াজ কম হওয়ার কারণে মুসলমানদের দেশে থেকে মুসলমানদের পবিত্র গ্রন্থকে পদদলিত করে মুসলমানদের দেশে তারা এখনো বুক ফুলিয়ে চলাফেরা করে, একমাত্র মুসলমানদের আওয়াজ নিচু হওয়ার কারণে। মুসলমান, তোমরা তো বাঘের জাত, তোমরা তো সিংহের জাত, তোমাদের গর্জন থাকবে মুখের মধ্যে, তোমাদের গর্জন থাকবে তোমাদের হাতের মধ্যে, তোমাদের এক গর্জনে সারা পৃথিবীর সমস্ত তাগুতি শক্তিরা ভয়ে প্রকম্পিত হয়ে থরথর করে কাঁপতে থাকবে। আমার বন্ধুগণ, একজন ইমানদারের আওয়াজ আর লক্ষ লক্ষ কোটি কোটি বেঈমানের আওয়াজ কখনো এক হবে না। একজন ইমানদারের আওয়াজের মধ্যে আল্লাহ যত শক্তি রেখেছেন, কোটি কোটি বেঈমানের আওয়াজের ভিতরে আল্লাহ ওই শক্তি দেন নাই। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? একটা মাত্র মেয়ে শুধু একবার তাকবীর ধ্বনি দিয়েছে, আল্লাহু আকবার বলেছে, সারা পৃথিবী প্রকম্পিত হয়ে উঠছে। কিন্তু আজকে সারা পৃথিবীর ইহুদি শক্তি, খ্রিস্টান শক্তি একত্রিত হয়ে যতই হাক ডাক দেখ, মুসলমানরা তারা এই সমস্ত ভয় পড়ে না। মুসলমানরা ভয় পায়? মুসলমানরা ভয় পায়? বরং মুসলমানদের নারায়ে তাকবীরের আওয়াজে, আল্লাহু আকবারের স্লোগানে তাদের অন্তর প্রকম্পিত হয়ে ওঠে, তাদের মসনদ কেঁপে ওঠে।
কিন্তু আজকে সেই মুসলমান নাই। যে মুসলমানদের ইমান থাকবে, যে মুসলমানদের ইমানি গর্জন থাকবে, সেই মুসলমান আমরা এখন আর নাই বিধায় আমাদের দেশে আল্লাহর কোরআনের পাতা ছিঁড়ে সেই পাতা পদদলিত করে ভিডিও করে ছাড়ার সাহস হয় কিভাবে? আর এরা যখন ধরা পড়ে তখন কি বলে? যে মানসিক সমস্যা ছিল। বলে কি বলে না? কি বলে? মানসিক সমস্যা, মানসিক রোগী ছিল। আচ্ছা, আমার প্রশ্ন আপনাদের কাছে, যদি মানসিক রোগী হয়ে থাকে তাহলে তুমি শুধু কোরআন ছিঁড়লা কেন? রামায়ণ চোখে দেখো নাই? ত্রিপিটক চোখে দেখো নাই? বাইবেল তোমার চোখে পড়ে না? খালি মুসলমানদের ধর্মগ্রন্থই তোমার চোখে পড়লো। মুসলমানদের ধর্মগ্রন্থ পদদলিত হওয়ার জন্যই তুমি মানসিক রোগী হয়েছ। যে পা দিয়ে আল্লাহর কোরআনকে সে পদদলিত করছে, আল্লাহর এই জমিনে যাতে তার পা আর পড়তে না পারে। আপনারা সবাই কি আমার এই কথার সাথে একমত? সবাই একমত? আওয়াজ তো বোঝা যাচ্ছে না। সবাই একমত?